আজকের এই সেটটি WBP, KP, food SI এবং ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে তেরো নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। আজকের এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, সূর্যাস্ত আইন কে তৈরি করেছিলেন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option D, Lord Cornwallis. Option D হবে সঠিক উত্তর। লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে সূর্যাস্ত আইন তৈরি করেছিলেন। পরবর্তী দু নম্বর প্রশ্ন হচ্ছে, সিজিএস পদ্ধতিতে লীন তাপের একক কী? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B, calorie per gram. Option B হবে সঠিক উত্তর। নেক্সট তিন নম্বর প্রশ্ন হচ্ছে, তেহরি প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? তেহরি প্রকল্প বা তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভাগীরথী নদীর উপর। এই তেহরি বাঁধ অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ডের উত্তরাখণ্ডের ভাগীরথী নদীর উপর এই তেহরি প্রকল্পটি অবস্থিত। পরবর্তী চার নম্বর প্রশ্ন হচ্ছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উনিশশো পঁয়ত্রিশ সালের ফার্স্ট এপ্রিল। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানের নাগরিকত্বের ধারণাটি কোন দেশ থেকে গৃহীত বা নেওয়া হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ইংল্যান্ড থেকে। নেক্সট ছ নম্বর প্রশ্ন হচ্ছে, বাণিজ্যিকভাবে পলিথিন তৈরি করার সময় কোন পদার্থের পলিমারাইজেশন করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ইথিলিনের। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কোন বছর পাশ হয়? বন্যপ্রাণী সংরক্ষণ আইন কোন বছর পাশ হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উনিশশো বাহাত্তর সালে। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে, সংবাদপত্রের মুক্তিদাতা কাকে বলা হয়? চারটে অপশানের মধ্যে থেকে সংবাদপত্রের মুক্তিদাতা কাকে বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মেটকাফকে। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর উত্তরের অংশ কী নামে পরিচিত? পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর উত্তরের অংশ কী নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভাবর নামে পরিচিত। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট দশ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রথম অলিম্পিক খেলা কবে অনুষ্ঠিত হয়?
প্রথম অলিম্পিক খেলা কবে অনুষ্ঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সাতশো ছিয়াত্তর বিসি বিসিতে শুরু হয়েছিল বঙ্গাব্দে। অপশান বি হবে সঠিক উত্তর। এবং আধুনিক অলিম্পিক যদি এখানে প্রশ্ন আসে যে আধুনিক অলিম্পিক কবে শুরু হয়, সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো ছিয়ানব্বই সালে। পরবর্তী এগারো নম্বর প্রশ্ন হচ্ছে শরৎ কামাল কোন খেলার সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, টেনিস খেলার সাথে। অপশান সি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট বারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের বর্ণিত মৌলিক অধিকারের অভিভাবক বলা হয় কাকে, বা ভারতীয় সংবিধানের অভিভাবক বলা হয় কাকে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সুপ্রিম কোর্টকে। পরবর্তী তেরো নম্বর প্রশ্ন হচ্ছে তেলেঙ্গানা কবে একটি পূর্ণ রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে? তেলেঙ্গানা কবে একটি পূর্ণ রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দোসরা জুন দু হাজার চোদ্দো সালে। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন হচ্ছে হাজারিবাগের কোডারমা কোন খনিজ পদার্থের জন্য বিখ্যাত? হাজারিবাগের কোডারমা কোন খনিজ পদার্থের জন্য বিখ্যাত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অভ্রর জন্য। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে মালাবার উপকূলে কয়াল বলতে কি বোঝায়? মালাবার উপকূলের কয়াল বলতে কি বোঝায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, উপহ্রদ। মালাবার উপকূলের কয়াল বলতে উপহ্রদকে বোঝায়। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে কার্পাস চাষের জন্য কী রকম মৃত্তিকার প্রয়োজন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রেগুর মৃত্তিকার। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের নদীগুলোর মধ্যে কোন নদীর উপত্যকায় একটি গ্রস্ত উপত্যকা? নিচের নদীগুলো মানে চারটা অপশানের মধ্যে থেকে কোন নদীগুলোর মধ্যে থেকে একটি গ্রস্ত উপত্যকা? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তরে যাবে অপশান বি, নর্মদা নদী। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের মৃত্তিকা গবেষণা কোথায় অবস্থিত? ভারতের মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তরে যাবে অপশান এ, চণ্ডীগড়ে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে মানব মস্তিষ্কের সবথেকে বড় অংশটি কি, বা বড় অংশটি কোনটি? মানব মস্তিষ্কের সবথেকে বড় অংশটি কোনটি? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তরে যাবে option B, cerebrum. Option B হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে স্ট্রাইক আউট কোন খেলার সাথে যুক্ত? স্ট্রাইক আউট কোন খেলার সাথে যুক্ত? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান সি, বেসবলের সাথে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন হচ্ছে ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? ধোঁয়াধার জলপ্রপাত হচ্ছে মধ্যপ্রদেশের জব্বলপুরে আছে। এই জলপ্রপাতটি অপশান বি, নর্মদা নদীর উপর অবস্থিত। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে হর্ষবর্ধনের রাজধানীর নাম কি?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কনৌজ। হর্ষবর্ধনের রাজধানী হচ্ছে কনৌজ, অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন জাতীয় সড়ক পথ শের শাহ সুরি মার্গ নামে পরিচিত? চারটা অপশানের মধ্যে থেকে কোন জাতীয় সড়ক শের শাহ সুরি মার্গ নামে পরিচিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A, N H two, option A হবে সঠিক উত্তর। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কবে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? কবে ভারত সভা প্রতিষ্ঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, আঠারোশো ছিয়াত্তর সালে। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে উনিশশো সাতাশি সালে রাষ্ট্রপুঞ্জ কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষিত হয়েছে পশ্চিমবঙ্গের কোন স্থানটি? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য। এটি উনিশশো সাতাশি সালের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পায়। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।